ভালো থেকো বাংলাদেশ। রচনা অরিন্দম মুখার্জি। মা, খুব কষ্ট হচ্ছে, খুব যন্ত্রণা হচ্ছে মা। জানি না আর কতক্ষণ বেঁচে থাকব। সময় যে বড্ড তাড়াতাড়ি ফুরিয়ে যাচ্ছে। পরপর তিনটে লোহার বিন্দু আমার বুকের ঠিক মাঝখানটায় আটকে আছে মা। বিশ্বাস করো, খুব কষ্ট হচ্ছে। শরীরের থেকেও মনের যন্ত্রণাটা বেশি হচ্ছে কেন মা আজ? মা, আমার মৃতদেহটা যখন তুমি পাবে, যখন আমি তোমার কোলে মাথা রেখে ঘুমোবো, যখন আকাশে ঈদের চাঁদ উঠবে, যখন রথের দড়িতে টান পড়বে, মা তুমি ওদের বলে দিও আমি ওদের ক্ষমা করেছি। মা, আমি একটু একটু করে মারা যাচ্ছি মা। আমার জামাটা লাল রক্তে ভিজে গেছে। মা, তুমি চিন্তা করো না, একটু পরেই শুকিয়ে যাবে। ভেজা জামায় আমার আর ঠান্ডা লাগবে না মা। ঠান্ডা লাগার সময় যে আর নেই আমার কাছে। একটু আর একটু অপেক্ষা করো মা, আমি আসছি তোমার কাছে। মা জানো, আজ রফিকুল আমার জন্য অনেক খেজুর এনেছিল, আর ওর মায়ের হাতের তৈরি লাচ্ছা। মা, তোমার হাতের লুচিটা ওর হাতে এখনো আটকে আছে। কেমন এক দৃষ্টি তাকিয়ে আছে দেখো আমার দিকে। মা, ওর জন্য আর তোমাকে ঈদের জামা কিনতে হবে না। সামনের দুর্গাপূজায় আমার জামাটাও ভুলো ভিখিরিকে দিয়ে দিও। আমার আর নতুন জামা লাগবে না মা। আজ আমাদের অফিসটায় খুব আনন্দের দিন ছিল মা। আমরা সবাই খুশি ছিলাম। এমন সময় ওরা এলো, কালো কাপড়ে মুখ ঢেকে। একজন, দুজন, তিনজন, আরো অনেকে। শান্তির দূত, ওদের হাতে কালো চকচকে শান্তি রক্ষার হাতিয়ার। মা, ওরা অনেকে ছিল একই রকম। চিৎকার করে বলে উঠল, হিন্দু কারা, দাঁড়িয়ে পড়। আমি ভয় পেয়েছিলাম মা, দাঁড়িয়ে পড়েছিলাম। আমরা অনেকেই দাঁড়িয়ে পড়েছিলাম। না মা, কেউ দাঁড়িয়ে থাকতে পারিনি। শান্তির তপ্ত সীসার দানাগুলো সবাইকে শুইয়ে দিয়েছিল।
শুধু আমি দাঁড়িয়েছিলাম। আমার সামনে তখনও নিথর রফিকুলের তাৎক্ষণিক হিন্দু দেহটা আমাকে আড়াল করছিল মুসলমান ছেলেটা মা। তখনও আমি দাঁড়িয়েছিলাম। একটা দানা বুকে লাগার পর জিজ্ঞাসা করলাম, কি চাও? ওরা বলল, শান্তির ধর্মরাষ্ট্র। পা দুটো ভর করে আর দাঁড়িয়ে থাকতে পারিনি। একটা যন্ত্রণা বুকের কাছটায় দলা পাকিয়ে যাচ্ছিল। লাল রক্তটা ফিনকি দিয়ে আমার জামাটাকে ভিজিয়ে দিল মা। আরেকটা টুকরো বুকে ঢোকার পর বললাম, কিভাবে? ওরা বলল, তোদের শেষ করে এ দেশ থেকে তাড়িয়ে, তারপর তোদের দেশে ঢুকে সেখান থেকে তাড়িয়ে। ততক্ষণে কুচকুচে কালো একটা ধোঁয়া ওঠা নল আমার বুকের চামড়া স্পর্শ করেছে। আরেকটা গরম স্পর্শ পেলাম হৃৎপিণ্ডের দেয়াল ঘেঁষে। শেষবারের মতো জিজ্ঞাসা করলাম, কেন? ওরা বলল, জিহাদ। মা, জিহাদ মানে কি জানো? আমাদের মাস্টার মশাই তো শেখায়নি। আফসোস রয়ে গেল মা, জিহাদের মানেটা শিখে যেতে পারলাম না। ওর সিঁদুরটা মোছার সময় একটু পাশে থেকো মা। হাতের চুড়িগুলো ভাঙার সময় দেখো যেন হাতে না লাগে। মা, ওকে বলো আমি ওকে খুব ভালোবাসি এখনো। আর দু মাস পরে যে আসবে তাকে বলো আমায় ক্ষমা করতে। হতভাগ্য বাপটাকে যেন একটুখানি ক্ষমা করে দেয়। মা, তুমি কোথায় মা? আমি একা হয়ে যাচ্ছি কেন মা? চারিদিকটা এত অন্ধকার হয়ে আসছে কেন মা? তুমি কোথায় মা? আমাকে কেন জন্ম দিয়েছিলে? জন্মই যদি দিলে তবে কেন হিন্দু করলে? কেন মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ করলে মা? কেন মানুষ করলে না মা? ওদের মায়েরাও কি ওদের মানুষ করতে পারেনি মা?